পুতুল।
ওয়াও,
এগুলো বিশ ত্রিশ টাকা করে সেল করেন? আচ্ছা আচ্ছা।
কত করে এটি?
এখানে মেলায় দেখতেছেন মাটির অনেক সামগ্রী, বাচ্চাদের অনেক খেলনা পাওয়া যায়। দেখা যায় এখানে পুতুল, মাটির হাঁড়ি, মাটির ব্যাংক, অনেক কিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের বৈশাখী মেলা। তো এখানে নানান ধরনের জিনিস আছে মাটির, দেখতে পারেন, সব মাটি দিয়ে তৈরি, প্রচুর পরিমাণ জিনিস দেখতে পারবেন। অপোজিটে আছে আমাদের এখানে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের অনেক ধরনের খেলনা আছে, কসমেটিক্সের জিনিস আছে। দেখা যায় এই যে হাতের আংটি বলেন, তারপরে কানের দুল, বাচ্চাদের খেলনা। হ্যাঁ, মানুষজনের মোটামুটি অনেক ভালোই একটা রেসপন্স আছে মেলায়।
ভালোই তো লাগতেছে, বহুত দিন পর।
এই যে এখানে দেখা যাচ্ছে ব্যাংক আছে, এগুলো মাটি দিয়ে তৈরি। এগুলো কত করে সেল করেন? দুইশো টাকা করে সেল করেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এগুলো দুইশো টাকা করে সেল করে তারা। এগুলাতে কিন্তু।